দর্শক, অনরা জানন দে আঁই হাদক টাইপর মানুষ, তবে বেশি ন হাই, সবসময় ভালা হাইবার চেষ্টা গরি। হঠাৎ গরি আঁর মামা শ্বশুরে হদ্দে আজি আঁরে বলে নাস্তা গরাইবো। চকরিয়া জনতা শপিং সেন্টারর মাঝে এক্কান নতুন রেস্টুরেন্ট খুইল্যে, ইয়ানর নাম অইলদে বার্গার ইট। ইয়ানর মাঝে এর আগে আঁই অবশ্য বার্গার ট্রাই গইজ্জি, মজা ফাইয়েরে আজিয়া পিৎজা হাইতো আইস্যি। বাবা লুঙ্গি নাকি বাবার বাবারাও ফরে। এই চন রেড চিলির মালিক এডে হানা হাইতো আইস্যি। সুতরাং এডে ভালা হানা ফা যায়, ইয়ান অইলদে প্রমাণিত। আগে তারাত্তুন ফুসার গইল্লাম, হন ধরনর পিৎজা বেশি মজা অইবো। তারা হদ্দে স্যার, চিকেন ফায়ার নামক যে পিৎজা আছে ইবা অনরা ট্রাই গরিত ফারন। সাথে সাথে হইতে দেরি ন গরি তাড়াতাড়ি লই আইয়ো। হানা দেখিয়েরে আর লোভ সামলাই ন ফারির। এডে লাসা লাসা কি হদিন দিয়ে বুলি মনে অর, আবার চিকেনও মনে অর, গরুর মাংসও মনে অর। এই টাইপর কি হদিন ফিসিয়েরে দিয়ে। এগিনর নাম জানিলে অনরা আঁরে একটু কমেন্টর মাঝে জানাইবান, যাতে আঁই শিখিত ফারি। সবচেয়ে বড় হতা নাম জিক্কা যাইবো যোগ্য, যদি ফোয়াদ অয় বেক্কিন ঠিক আছে। হাইয়েরে চাইদ্দে মারে মা, একবারে চৌদ্দ গোষ্ঠীর নাম ভুলি যাইবার মতো গরি মজা অইয়ে। পিৎজাও মজা, এডে ফোঁয়ারে আবার সস হদিন দিয়ে দে তিন চাইর ডিল্লা, ইনও মজা। অনরাত্তু অবিশ্বাস লাগিলে এডে একবার যাই চাইবান, তইলে বুঝিত ফারিবান আঁর হতা সত্য নাকি মিথ্যা। আইবার সময় যে ক্যাশ কাউন্টারত দেখিদ্দে আঁরে বলে আবার ডিসকাউন্টও দিয়ে তারা সম্মান গরিয়েরে। অনরা দোয়া গরিবান আঁই যাতে এইল্লা ভালা ভালা হাত আইত ফারি। এত হষ্ট গরি এডিট গরি, অনে লাইক ন দিলে চলিবো নে? দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। ধন্যবাদ।